যখন মুক্তি যারা ফার্স্ট জেনারেশন তারাই পাবে তাদের সেকেন্ড জেনারেশন পাচ্ছে আইতাদের পাচ্ছে এখন ফার্স্ট জেনারেশনে দাও এটা তো বঙ্গবন্ধু স্বাধীনতার সাথে বিরোধিতা করার সামিল হল কোন যে কাজটা করছে যে বলবত রাখছে এটা তো বঙ্গবন্ধু যে মুক্তি যোদ্ধের যে আমাদের চেতনা ছিল বৈষম্যমূলক একটি সমাজ প্রতিষ্ঠা করার বৈষম্যকে দেখেন উস্কিয়ে দিচ্ছে তারাই তো বৈষম্য সৃষ্টি করেছিল তো যারা এই মুক্তি যোদ্ধের বৈষম্য দূর করার জন্য দেশে স্বাধীন করলো তাদের পক্ষ থেকে যদি এটা আসে করে তাহলে এটা আসলে আমাদের জন্য আমাদের মেয়েদের আমরা মনে করি না আমাদের বিশেষ কোন সুযোগ সুবিধা দিয়ে আমাদের চাকরি কিংবা মেধার প্রমাণ করতে হবে কারণ আমরা দেখো আমরা যখন একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি আমরা কিন্তু একটা প্রতিযোগিতা পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে আমাদের একটা সুতরাং আমরা আমাদের মেধা দিয়ে আবার আমাদের চাকরি হোক কিংবা আমাদের কর্মসংস্থান ব্যবস্থাটা আমরা করে নিতে পারবো এটুকু আত্মবিশ্বাস আমরা নিজেদের মধ্যে রাখি এইটাই আমাদের কথা যে মুক্তিযুদ্ধদের তৃতীয় প্রজন্মে এসে কোন রকমের সুযোগ সুবিধা নিয়ে এগিয়ে যাবে এবং অন্য একটা সাধারণ জনগোষ্ঠী তার কোনো কোটা নেই বলে সে কোন রকমের তার মেধার প্রমাণের জায়গা পাচ্ছে না সেটা আমরা আমাদের নাকি কি অযৌক্তিক এটা আমাদেরকে হতাশ করেছে প্রধানমন্ত্রী এই বক্তব্য আমাদেরকে হতাশ করেছে দেশের আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী আটানব্বই পার্সেন্ট মানুষের বিরুদ্ধে প্রধানমন্ত্রী যে স্টেটমেন্ট দিচ্ছে এটা প্রধানমন্ত্রী সত্যি হতাশাজনক এটা আমাদের আমরা আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের আমরা আমাদের দাবি আদায় হওয়ার পর্যন্ত আমরা শাহবাগে থাকবো শাহবাগে অবস্থান করবো যতদিন লাগে আমরা আন্দোলন করবো আমাদের আন্দোলন করে দাবি পূরণ হবে না এটা থেকে কিかって তাহলে ফুল ভেবেছে কারণ আপনারা দেখেছেন কত ছাত্রীরা কি করতে পেরেছে 71 সালে ছাত্রীরা কি করতে পেরেছে আপনারা সবাই এই ইতিহাস জানেন এবং আমরা আশা করি আমাদের দাবি দাও পূরণ না হওয়া পর্যন্ত আমরা এভাবে চালিয়ে যাব সেটা আমাদের সর্ববর্তী কর্মী গোষ্ঠীগুলোর পৃষ্ঠপোষার মাধ্যমে চালিয়ে দেয়া ছাত্ররা কোনোভাবেই অনেক দাবি মেনে নেয় নাই আর আমাদের দাবি হচ্ছে আঠারোই পরিপত্র পুনর্বহালের দাবি এই দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না